বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আজ 7ই জিলহজ এবং বারে শুক্র, সবচেয়ে তাৎপর্যমণ্ডিত এই দিন। ইসলাম জাহানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় আজ, কারণ হজের যে প্রথম 10 দিন তার মাঝে সেরা একটি দিন হচ্ছে শুক্রবার, যাকে বলা হয় ঈদ, গরিবের ঈদ। আর এই গরিবের ঈদের দিনে প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু প্রিয় রান্না করা হয়, কিছু মনের রান্না করা হয়, কিছু ভালোবাসার রান্না করা হয়, যে রান্নাটা আমরা অ্যাজ ইউজুয়ালি লাঞ্চে করে থাকি। আর সেই প্রিয় রান্নাগুলো যে কোনো কিছুই হতে পারে, সেটা কোনো সবজিও হতে পারে, স্পেশালি মাছ মাংস হয়। আর শুক্রবার দিন কিন্তু সূরা কাহাফ পড়া অতি উত্তম। আপনারা কে কে পড়েন? পড়েন তো? আমি চেষ্টা করি সর্বাত্মকভাবে। আপনারা কি করেন? হ্যাঁ, করবেন, কারণ অন্তত চেষ্টাটুকুই আপনার জন্য অনেক বেশি নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। আচ্ছা যাক, প্রিয় রান্নাগুলো প্রিয় মানুষদের, আর সেই প্রিয় মানুষরা যখন কাছে থাকে তখন তার অনুভূতিটুকুই আলাদা হয়ে থাকে। আর সেই প্রিয় মানুষগুলো যখন থাকে না ফেরার দেশে, একবার ভাবুন তো কেমন লাগে। আর সেই না ফেরার দেশে মানুষদেরকে আমরা এই প্রিয় রান্নার মাধ্যমে স্মরণ করে থাকি। তেমন এক প্রিয় মানুষ আমার দাদা, তারে আমি চোখে দেখিনি, কিভাবে দেখব? আমার বড় বোনই যখন আমার মায়ের পেটে, তখনই তিনি চলে গেছেন আমাদের ছেড়ে। উনি জলাতঙ্ক রোগে আক্রান্ত ছিলেন। তবে আমার মায়ের ভাষ্যমতে যখন আমার মা প্রেগনেন্ট ছিলেন তখন একটা চাল কুমড়ার গাছ ছিল, সেই গাছে একটা চাল কুমড়া ছিল। আর আমার মাকে নাকি বলতো, চোরা বেটি গো, এই চাল কুমড়োটা মাছের মাথা দিয়ে রান্না করে দিবে। তার সে মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা খাওয়া হয়নি, তবে তার কুলখানিতে নাকি রান্না করা হয়েছিল। হ্যাঁ, আজকের ভিডিওটি আমার সেই প্রিয় মানুষটিকে ঘিরে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চাল কুমড়া, তবে মাছ দিয়ে না, সম্পূর্ণ নিরামিষ।
মাছ ছাড়া, কারণ খুবই তাড়াহুড়োর মাঝে আমি রান্নাটি সম্পূর্ণ করি। কারণ যেহেতু আমার মা রোগী, একটি মাছের মাথা দিয়ে রান্না করার মতো মানে ভিডিওতে তুলে ধরবার মতো সুযোগ আমার হাতে নেই। তারপরে ভেবে দেখলাম জিলহজ মাসে কোনো একদিনে যদি আমার সেই প্রিয় মানুষটিকে নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তাহলে হয়তো আমার কিছুটা হলেও ভালো লাগবে। সবাই দোয়া করবেন। আর চাল কুমড়া স্বাস্থ্যের জন্য শুধু নয়, যে কোনো আরোগ্য লাভের পর শরীর কিন্তু খুব দুর্বল থাকে। এটা ডাক্তারে বলে থাকেন যে এই চাল কুমড়া সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য যথেষ্ট, ঠিক আছে। আর এই চাল কুমড়ো কিন্তু আমরা একদম তেল ছাড়া রান্না করা। আর সেই তেল ছাড়া আমরা কোন পদ্ধতিতে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথাগুলো যদি ভালো লাগে একটি হলেও লাইক দিবেন। আর ভালো কথা কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে হয়। I hope যে কথাগুলো শেয়ার করবেন, কেমন? আর শেয়ার করবেন। আর সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আর প্রত্যেকের বাড়িতে সূরা ইয়াসিন পড়েন তো পড়বেন। ওরা আমাদের ছেড়ে চলে গেছে এবং আমাদেরকে যে কতটুকু আগলে রাখতো সেটা কিন্তু যে কোনো কিছু স্মৃতির মাধ্যমেই আমরা বুঝতে পারি। ওরা আমাদের মাথার উপর ছায়া, আর কতটা ছায়া সেটা যে না হারিয়েছে সে বলতে পারে না। আমি তো আমার ভাইয়ের দুই মেয়েকে আমার বাবা কতটা আদর করে দেখলে খুব মানে মিস করি যে হ্যাঁ, হয়তো তিনি বেঁচে থাকলে আমাকে এরকমই করতেন। তা সে যাই হোক, আপনারাও নিশ্চয়ই এরকমই করেন বা কেউ করেন কেউ পায়। আর আজকে কাবা ঘরে যারা তাওয়াফ করছেন বা যারা আনাগোনা করছেন, তারাও নিশ্চয়ই কেউ অনেকে এই না ফেরা দেশের মানুষদেরকে মিস করছেন এবং অনেকে কিন্তু এই বদলে হজটা সম্পন্ন করে থাকেন, করবেন। আসলে তাদের চলে যাওয়াটা, হ্যাঁ হয়তো আমরাও চলে যাব, কিন্তু এই চলে যাওয়াটাকেই মেনে নেওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। আপনাদের কারা কারা চলে গেছে, সেগুলো আমাকে কমেন্ট করে জানান। আর অবশ্যই প্রচুর প্রচুর তাদের জন্য দোয়া ইস্তিগফার পড়বেন, দুরূদ পড়বেন, কারণ ওরা আমাদের কাছ থেকে এটুকুই পাওনা। এবং অবশ্যই দান এবং সদকা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই নিরামিষ রান্নার জন্য দেখুন আমি কী কী নিয়েছি। নিরামিষ রান্নার জন্য লাগবে আমার রসুন, গোটা রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। আর আমি যেহেতু রসুন প্রিয় মানুষ, তাই রসুন একটু বাড়িয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আমি <clears throat> ঝাল খাই, তাই এই ঝালটাও বেশি, তবে আপনারা আপনাদের মতো ঝাল বেছে নেবেন। আর এগুলো কিন্তু থেতো করে নিতে হবে, পুরোপুরি বাটতে চলবে না, তাতে ঝাঁঝ এটা থাকবে না। কেমন এরকমভাবে থেতো করে নেবেন, পুরো কোনোভাবে বাটতে যাবেন না, তাহলে স্বাদ পাবেন না। দেখুন একদম আধা ভাঙা, হয় শিলনোড়ায় বেটে নেবেন না হামানদিস্তে বেটে নেবেন। আর এই দেখুন যে চাল কুমড়াটা নেবেন সেটা কিন্তু এরকম একটু কচি টাইপের হবে, অ্যাডাল্ট কোনোভাবেই হবে না, একদম তুলতুলে সফট। আর একটু পানি বাড়িয়ে নেবেন
আন্টি, এটা রেসিপি
কেমন।
এটা রেসিপি
আর পানি দিয়ে নেবেন, আর রেগুলার যা মশলা আছে তাই নেবেন।
এটা না।
একদম আমি এখানে কচি নিয়েছি, আপনারা এরকমই নেবেন। এই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়, যদিও এটি আমার সেই দাদার প্রিয় রান্নাটা না। আর দেখুন আমি থেতো করা লঙ্কা, রসুন এবং পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার আমি রেগুলার মশলাগুলো দিয়ে দেব এক এক করে। মরিচের গুঁড়ো, যেহেতু আমার কাঁচা লঙ্কা থেতো করা আছে তাই ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতো দিবেন। আর হলুদের গুঁড়ো দেব, আর অন্য কোনো মশলাই দিবেন না, এই মশলাগুলো দিয়েই হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু অনেক পুষ্টি এবং এই সমৃদ্ধ। যে কোনো আরোগ্য লাভের পর এটা আপনি খেতেই পারেন। আর লবণ তো অবশ্যই যার যার রুচি অনুযায়ী দিবেন। আর 15 থেকে 20 মিনিট জাল দেওয়ার পর এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে। এটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভালোই লাগে। অনেকে হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ এই টাইপের খাওয়া আসলে আমাদের আঞ্চলিক খাবার, অনেকে অভ্যস্ত নাই হতে পারেন, তারপরেও খেতে ভালোই লাগে। আর কি বলবো, মানে খেলে বুঝতে পারবেন এটি কীরকম হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর খুব যে আহামরি কিছু তা না, আসলে দাদার কথা বলতে গিয়ে খুব খারাপ লাগছে। আপনাদের পরিবারে কে কে আছে এরকম, যাকে হয়তো আপনি দেখেননি কিন্তু এখন দেখতে খুব মিস করেন? খুব মন চায় যে যদি মানুষটিকে জীবনে একবার হলেও দেখতে পেতাম তাহলে হয়তো ভালো লাগতো। মাঝে মাঝে খুব মনে হয়। তবে কি, আমার দাদির মুখে কখনোই আমি আমার দাদার কথা শুনিনি। তবে আমার দাদা নাকি আমাদের মা চাচিদের খুবই আদর করত, মানে খুবই ভালোবাসতো। আমাদের মানে মা চাচিরা কখনো আমার দাদার বদনাম বলেনি। তবে যাই হোক, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি ভালো থাকুক এবং আমাদের জন্য রেখে যাওয়া যেই ইগুলো আছে সেগুলো যেন আমরা ধরে রাখতে পারি। আমি প্রতিনিয়তই তার জন্য বিশেষ কিছু করার চেষ্টা করি, আপনারাও করবেন। আর এখন জিলহজ মাস, যারা হজে গেছে আজকে থেকে তাদের হজের প্রস্তুতি চলবে। এই প্রস্তুতি পর্ব চলবে শেষ হওয়া আগ পর্যন্ত। আজকে তো 7 তারিখ, আজকে অনেক কিছু রেডি করতে হবে, অনেক কাজ, অনেক আইটেম মেনটেন করতে হয়। যাক, আপনারা কারা কারা আছেন আমি জানি না, তবে যারা যারা আমার মতন হজে যাওয়ার স্বপ্ন দেখেন তারা অন্তত অ্যাটলিস্ট তসবিহ, তাহলিল এগুলো পড়বেন।
এবং অবশ্যই অবশ্যই তাসবিহ তাহলিল পড়বেন, সূরা হজ পড়বেন। আর এদিন তো মানে আমি যেটুকু জানি আর কি, যে ইহরাম বাঁধতে হয়, তারপরে যে এগুলো বিভিন্ন ধরনের অজু গোসল বা ইহরামের নামাজও নাকি পড়তে হয়। যা হোক, ভিডিও দেখি আর ভাবি যে আল্লাহ আমাকে যদি একবার হলেও আল্লাহর ঘর তওয়াফ করাতো, তাহলে হয়তো আমার মনটা অনেক ভরে যেত। এবং আজকে খুব সম্ভব মিনার উদ্দেশ্যে রওনা হবে। আর ভিডিওতে যখন এগুলো দেখি তখন খুব মানে নিজেকে সবচেয়ে দরিদ্র বলে মনে হয়। আর তখন মনে হয় যে ইস, আল্লাহ কবে যে দিবে এই হজে যাওয়ার তৌফিক। আর আজকে চাঁদের হিসেবে মানে আজ সন্ধ্যায় কিন্তু এই মাসের 8 তারিখ এবং আমাদের নবীজি স্বপ্ন দেখার দিন। তবে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। Enjoy yourself, be happy and stay with peace. সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।